একটি শহর যেখানে কোটি মানুষের বসবাস, একটি ঘুমন্ত দৈত্য যা লুকিয়ে আছে মাটির গভীরে। এই দৈত্য যে কোনো মুহূর্তে জেগে উঠতে পারে। একটি মাঝারি মাত্রার কম্পন আমাদের শুধু একটা আভাস দিয়ে গেল, আমরা দাঁড়িয়ে আছি এক মহাবিপর্যয়ের দ্বার প্রান্তে। ভূতত্ত্ববিদরা বলছেন, Bangladesh একটি সাবডাকশন জোনে রয়েছে। ইন্ডিয়ান ও বার্মা প্লেটের সংযোগস্থলে যে বিপুল শক্তি জমা হয়েছে তা নির্গত হলে আঘাত হানতে পারে ৮.২ থেকে ৯ মাত্রার ভয়াবহ ভূমিকম্প। বিশ্ববীক্ষণ360 ডিগ্রির আজকের ভিডিওতে জানব ভূমিকম্পের সময় আমরা কি করব আর কি করব না। ভূমিকম্পের সময় ঝাঁকুনির সঙ্গে সঙ্গে খোলা জায়গায় আশ্রয় নেওয়ার চেষ্টা করতে হবে। সম্ভব হলে দ্রুত বৈদ্যুতিক ও গ্যাসের সুইচ বন্ধ করে দিতে হবে। কোনো কিছু সঙ্গে নেওয়ার জন্য অযথা সময় নষ্ট করা যাবে না। যদি ঘর থেকে বের হওয়া না যায়, সেক্ষেত্রে ইটের গাঁথুনি দেওয়া পাকা ঘর হলে ঘরের কোণে এবং কলাম ও বিমের তৈরি ভবন হলে কলামের গোড়ায় আশ্রয় নিতে হবে। ভূমিকম্পের সময় বেশি নড়াচড়া, বাইরে বের হবার চেষ্টা করা, জানালা দিয়ে লাফ দেবার চেষ্টা ইত্যাদি থেকে বিরত থাকতে হবে। সাধারণ নিয়ম হলো, এ সময় যত বেশি নড়াচড়া করবেন তত বেশি আহত হবার ঝুঁকি থাকবে। আমেরিকান রেড ক্রসের পরামর্শ অনুযায়ী ভূমিকম্পের সময় সবচেয়ে ভালো উপায় হলো ড্রপ কাভার হোল্ড অন বা ডাক কাভার পদ্ধতি। অর্থাৎ কম্পন শুরু হলে মেঝেতে বসে পড়ুন, তারপর শক্ত টেবিল বা ডেস্কের নিচে ঢুকে কাভার নিন। এমন ডেস্ক বেছে নিন যেন প্রয়োজনে আপনি কাভার সহ নড়াচড়া করতে পারেন। কোনো ভবন ভূমিকম্প রোধক হলে তা খুব কমই ধসে পড়ে। যেটা হয় তা হলো আশপাশের বিভিন্ন জিনিস বা ফার্নিচার গায়ের উপর পড়ে আহত হবার ঝুঁকি বেশি থাকে। তাই এগুলো থেকে বাঁচার জন্য এ সময় কোনো শক্ত ডেস্ক বা টেবিলের নিচে ঢুকে আশ্রয় নেওয়া জরুরি। ভূমিকম্পের সময় এলিভেটর বা লিফট ব্যবহার পরিহার করুন। কম্পনের সময় যদি গাড়িতে থাকেন তবে গাড়ি বন্ধ করে ভেতরে বসে থাকুন। গাড়ির বাইরে থাকলে আহত হবার ঝুঁকি বেশি।
মেইন শক বা মূল ভূমিকম্পের আগে এবং পরে মৃদু থেকে মাঝারি আরও কিছু ভূমিকম্প হতে পারে, যেগুলো ফোর শক বা আফটার শক নামে পরিচিত। সতর্ক না থাকলে এগুলো থেকেও বড় বিপদ হয়ে যেতে পারে। সাধারণত কোনো বড় ভূমিকম্পে আফটার শক প্রথম ঘন্টার মধ্যে থেকে শুরু করে কয়েক দিনের মধ্যে হতে পারে। প্রথম ভূমিকম্পের পর ইউটিলিটি লাইনগুলো এক নজর দেখে নিন। কোথাও কোনো লিক বা ড্যামেজ দেখলে মেইন সুইচ বন্ধ করে দিন। ভূমিকম্পের সময় ব্যক্তি, প্রতিষ্ঠান পর্যায়ে বিভিন্ন করণীয় সম্পর্কে নিয়মিত মহড়া অনুশীলন ও প্রচারের ব্যবস্থা করা। জরুরি টেলিফোন নম্বর যেমন ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স, পুলিশ, হাসপাতাল ও অন্যান্য জরুরি নাম্বারসমূহ ব্যক্তিগত পর্যায়ের পাশাপাশি সকল ভবন বা স্থাপনায় সংরক্ষণ করা এবং তা দৃশ্যমান স্থানে লিখে রাখা। ভলেন্টিয়ার প্রশিক্ষণ গ্রহণ করে দুর্যোগের সময় কার্যকর ভূমিকা রাখা। জরুরি প্রয়োজনীয় ব্যবহার্য বাসাবাড়িতে নির্ধারিত স্থানে সংরক্ষণ করা, যাতে ভূমিকম্প পরবর্তীতে আটকা পড়লে তা ব্যবহার করে বেঁচে থাকার চেষ্টা করা যায়। সকল পর্যায়ে তদারকি সংস্থার কার্যক্রমে সহযোগিতা করা। ভূমিকম্প নিয়ে আপনারা কি ভাবছেন কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। বিশ্ববীক্ষণ360 ডিগ্রি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।